চিংড়ি মাছের বিরিয়ানি। ওই যে ঢাকির আওয়াজ শুনতে পাচ্ছেন? ওর তো ভাতটা করাই আছে রাজু, মানে খালি গরম করে দিয়ে দিতে হবে। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন গেছিলাম সবজি মার্কেটে। তো সবজি মার্কেটে আপনাদের ভেবেছিলাম নিয়ে যাবো, বাবারে আজকে হলো রামনবমী না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে কোনো চুলের অবস্থা দেখেছেন, মনে হচ্ছে যেন ঝগড়া করে ফিরলাম, এত ভিড়, এত গরম না। তো সেই জন্যে কোনো রকম বাজার করে এলাম, নিয়ে এলাম একটু চিংড়ি মাছ আর নিয়ে এলাম রুই মাছ আর কিছু মাছ, হ্যাঁ এনেছি ট্যাংরা মাছ এনেছি একশো গ্রাম, বেশি আনিনি। দাঁড়ান এটা লাগিয়ে দিই। ট্যাংরা মাছ এনেছি জানেন, ট্যাংরা মাছ এনেছি খুব অল্প পরিমাণে, বেশি আনিনি। কেন জানেন তো, এর আগের বারে আড়াইশো এনেছিলাম, তিন দিন খেয়েছি। আমার হাজব্যান্ড দুটো একটা খাবে, এইটুকুটুকু ট্যাংরা মাছ দুটো একটা খাবে। তো চলুন ওগুলো ফের বাছার পালা, চলুন। বড় মাছগুলো তো ধুতে লাগবে, চিংড়ি মাছগুলো ছাড়াতে লাগবে, আর ট্যাংরা মাছগুলো লাগবে কাটতে, ওই জন্য অল্প নিয়েছি। বাজার থেকে যতই কেটে কুটে মাছ নিয়ে আসা হোক না কেন, ঘরে এসে আপনাকে মাছের পরিষ্কার করার সময় লাগবেই। তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর এটা হলো রুই মাছ। তো মাথাগুলো কি হবে জানি না, তেলটা আজকে বানাবো না, আজকে বানাবো রুই মাছের রসা আর চিংড়ি মাছের বিরিয়ানি। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিই, এই যে ভেতরে একটা কালো সুতো থাকে সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলুন এরপরে করে নেব ট্যাংরা মাছগুলো। তবে ট্যাংরা মাছ খুব একটা বেশি নেই, অল্পই আছে, তবে আমাদের দুজনকার জন্য এগুলো ঠিক আছে। তবে ট্যাংরা মাছ আমি এইভাবেই ছাড়াই, খুব সহজ পদ্ধতিতে আপনাদের একবার দেখিয়ে দিই। কোনো মানে চাকু টাকু লাগে না, এটাকে ধরে হাতে করে জোরে টেনে দিই তাহলে ছিঁড়ে যায়। দুদিকে দুটো কাঁটা থাকে জানেন, এই যেগুলো। আর পিঠের দিকে যেগুলো আছে এটা ভালো করে পেটটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করা হয়নি। এই যে কাঁটাটা, ল্যাজটা আর সুরটা এটা কাঁচি দিয়ে কেটে নেবো। এই যে কাঁচি দিয়ে এরকম করে কেটে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এগুলো নুন দেওয়া আছে, এগুলো এরপরে ফ্রিজে রেখে দেবো। আপনাকে বলেছিলাম না, এই যে প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো আমি ফেলি না। এগুলো কি হবে, যেরকম আপনার লাগবে সেরকম রেখে দেন, ব্যাস ধরে প্লাস্টিকগুলো ফেলে দেন। ফ্রিজটাও বেশি জাম হয় না, যখন বার করবেন প্লাস্টিক শুদ্ধ ধরে বার করে দেবেন। এরপরে চাল একটু ঢেলে নিই। তবে এই চালটা এনেছিলাম রিলায়েন্স থেকে, খুব একটা ভালো না মনে হচ্ছে, জানি না, এই প্রথম এই চালটা নিয়েছি। তো চলুন এটা ঢেলে নিই আগে, কতগুলো পড়েও গেল দেখলেন। তবে এই প্লাস্টিকটাও আমি রেখে দেবো, পরবর্তী আবার মাছ টাছ রাখবো যখন, তখন কাজে চলে আসবে। তবে এইখানে আমাদের দুজনকার জন্যই বানাচ্ছি, এটা দুজনকার জন্যই বেশি হয়ে যাবে বলতে পারেন।
তো এখনই চালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। চাল ভিজে যাওয়ার পর যদি আপনি ধুতে যান না, তাহলে চালগুলো ভেঙে যাবে। তো সেই জন্যে চাল চালগুলো এখনই ভালো করে ধুয়ে নিতে হবে। ভিজে যাওয়ার পর যদি আপনি এরকমভাবে ঘষে ঘষে ধোয়া হয় না, তাহলে কিন্তু চালগুলো টুকরো হয়ে যাবে। সেই জন্যে ভিজে যাওয়ার পর আর যেন ধোয়া না হয়, একবারই ভালো করে ধুয়ে নেন। দিয়ে মিনিট পনেরো বা বিশ মিনিট একটু ভিজিয়ে রাখলেই কিন্তু বেশ লম্বা লম্বা দানা হবে। এখানে বেরেস্তার জন্যে আমি একটু পেঁয়াজ কেটে নিলাম। তো দেখুন জলটা ফুটে গেছে, এরপরে আমি চালটা ছেড়ে দেবো। তো চালটা আমি প্রায় বিশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তো চলুন এটা এরপরে সম্পূর্ণ আমি নাইনটি ফাইভ পারসেন্ট কুক করে নেব। কালকে জানেন আমাদের এদিকে খুব বৃষ্টি পড়েছে, খুব। ভাতটাকে এদিকে করে দিই আর এদিকে বসিয়ে দেবো। আজকে বানাবো কি বলেছি আপনাদের, ভুলে গেছি। আজকে বানাবো চিংড়ি মাছের বিরিয়ানি। চিংড়ি মাছের বিরিয়ানি বানাবো। তো অল্প একটু চিংড়ি মাছ এনেছি, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। এটা ছোলার পর হয়ে গেছে এইটুকু, তো আমাদের দুজনকার জন্য ঠিকই আছে। তো কিছুটা পেঁয়াজ কেটে নিলাম, এটা বানিয়ে দেবো এখন। এটা বানাবো বেরেস্তা, অল্প একটু বানাবো বেরেস্তা, অল্প একটু ভেজে নেবো। আর এই দুই পিস রেখেছি মাছ, এগুলো একটুখানি ইয়ে করে নেবো, গ্রেভি মতন বানিয়ে নেবো। চিংড়ি মাছের গন্ধটা না ভালো লাগে। এটা নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, আর একটু দিয়ে দেবো জিরে আদা বাটা, আর একটু আমি পেঁয়াজ বাটা দিলাম, একটু দেবো কাশ্মীরি লঙ্কা, আর একটু হোমমেড গরম মশলা। এরপরে একটু দেবো কেওড়া ওয়াটার।
এটা দেবো একটু বিরিয়ানি মশলা। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর এদিকে বসিয়ে দেবো বড় মাছটা। এই মাছের গ্রেভিটা করব একদম পাতলা। দিয়ে দিলাম সরিষার তেল। এই যে দেখুন, মাছ ভাজবো না, মাছের মধ্যে মাছের মধ্যে দেব নুন। এতে এই নুনগুলো কি হয় জানেন তো, আর দিতে লাগে না। ভেজে নি মাছটা। আজকে নবমীর পুজো হচ্ছে, সেই সকাল আটটার থেকে শুরু হয়েছে। এইখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটু জিরে আদা বাটা। ব্যাস, এই মাছের সাথেই ভাজা হয়ে যাবে। এরপর এখানে জল দিয়ে দেবো। এইখানে দেবো একটু হলুদ, এইখানে দেবো একটু নুন। নুন আগে দিয়েছিলাম। দেবো দুটো কাঁচা লঙ্কা। চলুন এটা ততক্ষণ হোক। এই হলো আজকে আমাদের মাছ। আজকে আমাদের চিংড়ি মাছের বিরিয়ানি। চিংড়ি মাছের বিরিয়ানি করলাম আর রুই মাছ আপনাকে দেখিয়ে দিলাম। তবে কি জানেন, বাসমতি চালটা ভালো ছিল না খুব একটা,
না।
না আর একটু ফাইন পাতলা হতো। এই যে ও বসে খাচ্ছে এখানে।
আর রঙের আলাদা ব্যাপার, কিন্তু এমনি চালটা ভালো।
খুব লং রাইসটা নয়।
হুম।
এইবার রিলায়েন্স থেকে নিয়েছি না, ঠকে গেছি বলতে পারেন। দেখবেন চাল যদি ভালো না হয় তা আপনার বিরিয়ানিটাও ভালো হবে না। যদি মনে করুন আপনি কোনো বাজার থেকে ভালো মাছ নিয়ে এলেন, মাছটাই ভালো না, তো রান্নাটাও ভালো হবে না, যতই আপনি মশলাটা দেন। তো এই বিরিয়ানি চালটা ভালো ছিল না, কিন্তু ওই চিংড়ি মাছ পড়েছে বলে ভালো লাগছে, এই আর কি। তো চলো আমরা খেয়ে নিই। তো ও খাচ্ছে, আমরা খেয়ে টেয়ে তারপর ফিরে আসি। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলুন যাই মন্দিরে। বেশ ভিড় আছে, খুব সুন্দর মানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ। সকাল থেকে সকাল থেকে একবারে যাওয়া হয়নি।
ও পূজা এই
রিল্যাক্স মুডে, রিল্যাক্স মুডে।
হ্যাঁ ভগবান হয়ে গেছে।
বড় বছর হলে তো পুরো ভরেই দেয়।
এখানে কুমারী পুজো হয়ে গেল, দেখার বড্ড ইচ্ছে ছিল, তবে রান্না খাওয়ার জন্যে দেখতে পারলাম না। শিব ঠাকুরের এখানে দেখুন দুটো পায়রা, দেখছেন কোথার থেকে এসছে, এসে এখানে অনেকে চাল টাল দিয়ে যায় না, শিব ঠাকুরের মাথায় চড়ায়, সেগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন? আজকে রামনবমীর দিন দুটো পায়রা এসছে, কি ভাল লাগছে দেখতে না, কি বলবো। সব চালগুলো বেছে বেছে খেয়ে ফেলছে। কালকে বৃষ্টি হওয়ার কারণ আজকে রোদ খুব নেই। কাপড় মেলা আছে দেখুন। এখন এইখানে রাখি। চলুন মন্দিরে যাই, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, তো সেই জন্যে ভাবছি একটু খিচুড়ি প্রসাদ নিয়ে আসি। তাহলে সন্ধ্যাবেলায় বেশ খিদে খিদে পাচ্ছে, একটু খিচুড়ি টেচুড়ি খেলে ভালোই লাগবে। আমার খিচুড়ি খেতে বেশ ভাল লাগে, বিশেষ করে খিচুড়ি প্রসাদটা। তবে বাইরে যা সুন্দর হাওয়া দিচ্ছে না, আপনাদের না দেখালেই নয়।
মা দুর্গা মহামায়া আই গোসানী, দুর্গতি নাশিনী আই মঙ্গলকারিণী।
মা দুর্গা মহামায়া আই গোসানী, দুর্গতি নাশিনী আই মঙ্গলকারিণী।
উৰসী হৈ আই শিৱক বৰিলে আকাশৰ দেৱগণ।